নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী যেখানে শেষ কথা বলেন এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে যেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কাজ হয়, সেই জায়গায় আমরা একটা জিনিস লক্ষ্য করলাম বা করছি যে বারাসাতে সেই মুখ্যমন্ত্রীর নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে রীতিমতো বিঘার পর বিঘা জলাশয় ভরাট করা হচ্ছে, এই রকম অভিযোগ উঠেছে। বিঘার পর বিঘা জলাশয় ভরাট করে সেখানে প্লটিং করে বিক্রি করা হবে, এই রকম একটা পরিকল্পনা নাকি তৈরি করা হয়েছে এই বারাসাতে। ভাবতে অবাক লাগলেও সত্য যে বারাসাত পশ্চিম খিলকাপুর গ্রাম পঞ্চায়েত নেতাজি পল্লীতে এই ধরনের একটা অভিযোগ উঠেছে এবং সেইখানে প্রায় ছাব্বিশ বিঘা যে জলাশয় ছিল একটি ইটভাটা, সেই জলাশয়টাকে ভরাট করে সেখানে নানা রকম পরিকল্পনা করা হচ্ছে। এলাকার মানুষের যেটা অভিযোগ যে মুখ্যমন্ত্রী যেখানে বারণ করেছেন, মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যেভাবে পুকুর ভরাট বা জলাশয় ভরাট করা যাবে না, সেইটা কি করে হচ্ছে, এইটা নিয়ে এলাকার মানুষের মধ্যে প্রশ্ন উঠেছে এবং এটা নিয়ে একটা আলোড়নও তৈরি হয়েছে। সারা বারাসাত জুড়ে কিন্তু একটা বড় আলোড়ন তৈরি হয়েছে। আরও জানা গেছে যে এই খিলকাপুর পঞ্চায়েতের এলাকার আরও বেশ কিছুটা এলাকা, ওই পিছনটা অর্থাৎ ডায়মন্ড ইনভার্টার যেটা ছিল তারও পিছনে একটা অংশ রয়েছে, সেখানেও বড় বড় বেশ কিছু জলাশয় রয়েছে, পুকুর রয়েছে, সেগুলো নাকি ভরাট করা হয়েছে রাতের অন্ধকারে, এমন কিন্তু খবর পাওয়া গেছে। এমনও খবর পাওয়া গেছে যে সমস্ত এলাকা যারা বলছেন, অনেকেই বলেছেন না এই ধরনের কিছু হচ্ছে না, অতএব তাদের বাড়ি কিন্তু ওই যে ভরাট করা জমির ওপরে তাদের বাড়ি রয়েছে, এমনও সংবাদ আমরা পেয়েছি এবং সেখানে কলা গাছ পর্যন্ত লাগিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি আরও যেগুলো আমরা জানতে পাচ্ছি যে ওই সমস্ত জমি ইতিমধ্যে অল্প অল্প করে ভরাট করে সেগুলো রেজিস্ট্রি করে বিক্রি করে দেওয়া হয়েছে, এরকম খবর কিন্তু আসছে। এই ব্যাপারে আমরা বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলেছিলাম এবং সেই কথা বলার পরে যেটা উঠে এসেছে, এক একজন এক এক ধরনের কথা বলছেন এবং দিনে রাতে জেসিবি লাগিয়ে সেখানে ভরাটের কাজ চলছে, এরম অভিযোগও আমাদের কাছে এসেছে। পাশাপাশি এই অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে সেখানে বারাসাত এক নম্বর ব্লকের বিএলআরও, এসডিও সাহেব, বারাসাত এসডিও সাহেব, বিডিও সাহেব, তারা সকলেই সেটা পরিদর্শন করেছেন এবং ওই যে ভরাট যারা করছিলেন তাদের বিরুদ্ধে নাকি এফআইআরও করেছে, এরকম খবর আমাদের কাছে এসেছে। এবং পাশাপাশি যে জিনিসটা আমরা লক্ষ্য করেছি যে দিনে রাতে জেসিবি লাগিয়ে যেটা করার কথা, অর্থাৎ একটা সরকারি প্রকল্প নাকি ওখানে তৈরি করা হচ্ছে। পঞ্চায়েতের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে ওখানে একটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প করা হচ্ছে, যেখানে এলাকার ময়লা আবর্জনা ফেলার জন্যে সেখানে সেই জায়গাটা করা হচ্ছে, প্রায় সাত বিঘে জমি। কিন্তু যে জলাশয়টা আছে, জলাশয়টা হচ্ছে ছাব্বিশ বিঘা জমি। এই ছাব্বিশ বিঘা জমি, সেইটা কিভাবে এই সাত বিঘা জমি ওয়েস্ট ম্যানেজমেন্টের জন্য রাখার কথা হলেও সেইটার জন্য তৈরি করার নাম করে বাকিটাকে নাকি ভরাট করা হচ্ছে, এরকম অভিযোগ কিন্তু উঠেছে। এখন বিষয়টা হচ্ছে, এই যে প্রকাশ্যে যেভাবে ভরাট করা হচ্ছে জলাশয়, এইটা কি করতে পারে? আমরা ইতিমধ্যে সেই ব্যাপারে আমরা যোগাযোগ করেছিলাম বারাসাত এক নম্বর ব্লকের বিএলআরও সুদীপ্ত বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। সুদীপ্ত বন্দ্যোপাধ্যায় যিনি এই মুহূর্তে আমাদের যেটা জানিয়েছেন যে M M R D R act অনুসারে এটা কখনোই করা যায় না এবং এটা দণ্ডনীয় অপরাধ হিসাবে তিনি উল্লেখ করেছেন। পাশাপাশি তিনি যেটা আরও আমাদের জানিয়েছেন যে দেখুন, এই বিষয়ে যারা এই যে ভরাট করছে সেইটা নিয়ে এফআইআর করা হয়েছে। এফআইআর নাম্বার হচ্ছে এইটা four ninety four by twenty three, এটা হচ্ছে এফআইআর নাম্বার। তাদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে এবং তাদের গ্রেপ্তার ইতিমধ্যে করা হয়েছে কি না সে খবর আমাদের কাছে নেই। বিষয়টা হচ্ছে প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন সবটা জানেন এবং প্রশাসন সে নির্দেশ দিয়েছে সেগুলো বন্ধ করার। কিন্তু যেটা আমাদের কাছে বারবার যে অভিযোগটা আসছে সেটা হচ্ছে প্রশাসনের নির্দেশকেও অমান্য করা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত চব্বিশে জুন যে কথাটা বলেছিলেন যে কোনো পুকুর ভরাট বা কোনো জলাশয় ভরাট করা চলবে না এবং যদি কোনো পুকুর ভরাট বা জলাশয় ভরাট করা হয় তাহলে সেইটা পুনরায় খনন করে সেই জায়গাটাকে আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে দিতে হবে, এরকম একটা নির্দেশ কিন্তু মুখ্যমন্ত্রী দিয়েছিলেন। কিন্তু সেই মুখ্যমন্ত্রী সেই নির্দেশকে পুরোপুরি বুড়ো আঙুল দেখিয়ে সেখানে কাজ করা হচ্ছে, এরকম অভিযোগ কিন্তু রয়েছে। অর্থাৎ এই পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে অমান্য করতে পারেন এইরকম কার ক্ষমতা আছে? কোন সেই মাথা, কারা এর পিছনে রয়েছে? এইরকম নানা প্রশ্ন কিন্তু উঠেছে। তাহলে কি যারা করছেন তাদের উপরে কোনো বড় মাথা আছে? সেই বড় মাথাটা কারা? কে সেই বড় মাথা? কারা হতে পারে? এই প্রশ্নটা কিন্তু এলাকায় কিন্তু নানাভাবে ঘুরে বেড়াচ্ছে। অভিযোগ কিন্তু আসছে বিভিন্ন লোকের নামে যে এদের নির্দেশে বা এরা এইভাবে সেগুলো করছে। এ বিষয়ে আমরা বারাসাত পৌরসভা যে চেয়ারম্যান অশ্বনী মুখার্জির সঙ্গে কথা বলছি।
দেখুন, এই পৌরসভার অন্তর্গত তো কোনো বিষয় নয়, পার্শ্ববর্তী এলাকায় পার্শ্ববর্তী খিলকাপুর পঞ্চায়েতের, আমি যতটুকু শুনেছি, আমি আজকে এই মুহূর্তে বাগদায় রয়েছি, তা আমি ওভার টেলিফোন আজকে সকালে একটা খবরের কাগজে দৈনিক নিউজ পেপারে নিউজ হয়েছিল, সেই হিসেবে আমাদের অ্যাডজাসেন্ট এরিয়া হচ্ছে চার নম্বর ওয়ার্ড, ওখানকার জনপ্রতিনিধি শিল্পী দাস আমাকে ফোন করেন, করে সমস্ত বিষয়টা ওয়াকিবহাল করান এবং পরে আমি জানতে পারি ওটা খিলকাপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে।
হুম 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 হুম
এমন ডিটেলস ঘটনাটা না জেনে কোনো মন্তব্য করাটা সমীচীন নয় এবং ওই খিলকাপুর পঞ্চায়েতের প্রধান বা ওখানকার যারা আধিকারিক আছেন তারা বলতে পারবেন।
হুম হুম
মানে আমার পক্ষে এইটুকুই তথ্য আছে, ওটা বারাসাতের মধ্যে নয়, কারণ ওই দৈনিক নিউজ পেপারে বারাসাতকে জড়িয়ে একটা নিউজ করা হয়েছিল।
হুম হুম
স্বাভাবিকভাবেই শিল্পী ওটা দেখে আমাকে কনফার্ম করলো যে বারাসাত পৌরসভার অন্তর্গত কোনো জায়গায় পুকুর ভরাট হয়নি।
হ্যাঁ, ওখানে বলা আছে যে ছাব্বিশ বিঘার মধ্যে দু বিঘা নাকি বারাসাত পৌরসভার মধ্যে পড়ছে।
একদমই নয়, পুরোটাই খিলকাপুর পঞ্চায়েতের মধ্যে, যেটা আমাকে আমার কাউন্সিলর জানালেন।
আচ্ছা, আচ্ছা।
এবং এবার ওটা আপনি তো বললেন এসডিও গেছেন, বিএলআরও গেছেন, ওরা দেখুন আইন আইনের পথে চলবে।
হুম হুম
জলাশয় ভরাট করা বারবার মুখ্যমন্ত্রী বলছেন যে উচিত নয়, পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে এবং সেটা আইনে যা হবে নিশ্চিতভাবে সেটাই হবে, সবার ক্ষেত্রেই আইন এক।
হুম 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 মানে আপনি এটাকে সমর্থন করছেন না?
না, একদমই না।
ধন্যবাদ। পশ্চিম খিলকাপুর এলাকার যে সাত দশ এগারো বারো যে জমির দাগ নম্বরগুলো, অর্থাৎ এটা হচ্ছে চক বরবরিয়া এবং অনন্তপুর মৌজার মধ্যে এটা পড়ছে, এরকম একটা খবর আমাদের কাছে এসেছে। এক সময় এখানে একটা ডায়মন্ড ইনভার্টার বলে একটা পুকুর ছিল এবং সেই পুকুর বা জলাশয় সেইটা যেটা হয়েছিল সেইটাকে কেন্দ্র করে একটা গণ্ডগোলও হয়। যাই হোক, তারপরে সেইটাকে একটা বিক্রি হয়ে যায়, বিক্রি হওয়ার পরে সেটা হাত বদল হয়, দুবার তিনবার সম্ভবত হাত বদল হয়। এরপরে পশ্চিম খিলকাপুর গ্রাম পঞ্চায়েতে সেখানে একটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প সাত বিঘার উপর একটা করার কথা চলছিল। এই সাত বিঘা যে ওয়েস্ট ম্যানেজমেন্ট করার যে কথা হয়েছিল সেই জায়গার নাম করে দেখা যাচ্ছে যে বাকি যে অংশটা উনিশ বিঘা, এই যে বাকি যে জায়গাটা সেটাকেও তারা ভরাট করার একটা চেষ্টা করছে বলে অভিযোগ এলাকার মানুষ কিন্তু জানিয়েছে। সত্য মিথ্যা সেগুলো কিন্তু পরখ করলেই দেখা যাবে, পরখ করলেই বোঝা যাবে, কিন্তু অভিযোগগুলো কিন্তু ইত্যাদি আছে। বিরোধী দলের পক্ষ থেকে অভিযোগগুলো নিয়ে শীঘ্রই একটা আন্দোলনে নামবে বলে তারা জানিয়েছেন।
দেখুন, বিষয়টা আমাদের নলেজে এসছে এবং আমরা চাই যে প্রশাসন তার সঠিক দায়িত্ব পালন করুন। মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশকে তার নিচের তলার কর্মীরা বা তাদের নেতৃত্ব সেটা মানে না, এই ঘটনা সেটাই প্রমাণ করে।
হুম হুম হুম
আমি অবিলম্বে প্রশাসনকে বলবো কঠোর হাতে এটাকে বন্ধ করা দরকার এবং যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত বা যারা এইভাবে ছাব্বিশ বিঘার উপর জমি পুকুর ভরাট করার জন্য চক্রান্ত করে করছে তাদের বিরুদ্ধে যাতে প্রশাসন কঠোর ব্যবস্থা নেয়, যাতে
হুম হুম
হুম
দৃষ্টান্তমূলক একটা শাস্তির ব্যবস্থা করে, যাতে আগামী দিনে এইভাবে জলাশয় বন্ধ করার সাহস কেউ দেখাতে না পারে।
হুম
আমি প্রশাসনকে বলবো সঠিক পদক্ষেপ নিয়ে এই ধরনের অনৈতিক কাজ বন্ধ করার জন্য আমি তাদের কাছে আহ্বান জানাবো। এই ঘটনা যদি বন্ধ না হয়, আমরা সদ্য এটা জানতে পেরেছি, যদি প্রশাসন সবকিছু জেনে শুনেও নির্বিকার থাকে এবং এই জলাশয় যদি বন্ধ না করা হয়, তাহলে আমরা দলগতভাবে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হব।
হুম হুম ধন্যবাদ বাবু।
হুম।
এবং অন্যান্য যে সমস্ত বিরোধী দল আছে তারাও বিষয়টা নিয়ে তারা আন্দোলনের ছক তৈরি করছেন যে কিভাবে তারা এই বিষয়টা নিয়ে আন্দোলনে নামা যায়।
পশ্চিম খিলকাপুরে ছাব্বিশ বিঘে যে সম্পত্তিটা জলাশয়টা ভরাট চলছে, নিশ্চিতভাবেই এর পেছনে শাসক দলই থাকবে।
হুম হুম হুম
আমি জেলা প্রশাসন কাছে আপনাদের মাধ্যমে বিশেষভাবে অনুরোধ জানাবো, পাশাপাশি সোমবার দিন ডিএম এর সঙ্গে কথা বলবো যাতে অবিলম্বে ভরাট বন্ধ হয়।
হুম হুম
কারণ হচ্ছে যেভাবে আমাদের আহ সারা দেশ জুড়ে উষ্ণায়ন যেভাবে ছড়িয়ে পড়ছে, সেখানে জলাশয় শুধুমাত্র একটা জায়গার জন্য নয়, জলাশয় সামগ্রিকভাবে পরিবেশকে রক্ষার জন্য একটা বড় কাজ করে।
হুম হুম হুম
সেই ক্ষেত্রে দাঁড়িয়ে অবিলম্বে জেলা প্রশাসনের উচিত হবে কঠোর পদক্ষেপ গ্রহণ করা। আমাদের আলোচনা চলছে, আমরা ডিএমের কাছেও যাচ্ছি যাতে অবিলম্বে এই বিষয়টা বন্ধ করা যায়।
হুম হুম অনেক অনেক ধন্যবাদ।
একটা পোর্শন মানুষ যারা অভিযোগ করছেন তারা এই বিষয়টা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি জানানোর জন্য তারা তৈরি হয়েছেন এবং তারা জানাচ্ছেন যে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে এই বিষয়টার এই সমস্ত বিষয়ের ওপরে তিনি গুরুত্ব দিতে বলেছেন এবং এইভাবে জলাশয় এবং পুকুর ভরাট করা যাবে না বলে যিনি নির্দেশ দিয়েছেন, তার সেই নির্দেশকে অমান্য করে যেগুলো হচ্ছে তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিষয়টি জানাবেন এবং রাজ্য প্রশাসনের সর্বস্তরে তারা এই বিষয়টা জানাবেন বলে জানিয়েছেন। অর্থাৎ বিষয়টা কিন্তু আর বারাসাতের মধ্যে সীমাবদ্ধ নেই, বিষয়টা এখন কিন্তু রাজ্য প্রশাসন এবং স্বয়ং মুখ্যমন্ত্রীর কাছেও সেই জায়গাটা যাচ্ছে, এমন সংবাদ কিন্তু আমাদের কাছে এসেছে। আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, যে জলাশয়টা ভরাট করা হচ্ছে সেই জলাশয়টা কিন্তু সত্যি সত্যি মানুষের উপকারে লাগতো। ওই এলাকায় কিন্তু অনেক পরিযায়ী পাখি শীতকালে আসতো ওই জলাশয়ে, একটা সুন্দর একটা পরিবেশ তৈরি হতো, চারিদিকে বাড়ি এবং মাঝখানে জলাশয়, একটা অপরূপ দৃশ্য সেটা ছিল। এবং সেই যে ওখানকার মানুষ ওই জলাশয়ের ওপর অনেকটা নির্ভর ছিল এবং ওখানে অনেকে বিকেলে ওখানে বেড়াতেও যেত জলাশয়ের পাশে। এই এরকম একটা সুন্দর একটা জলাশয়, এবং যে জলাশয়টা সত্যি ওই এলাকা সৌন্দর্যকে অনেক বাড়িয়ে তুলেছিল, সেই জলাশয়টাকে বন্ধ করে দেওয়া হচ্ছে। এলাকার মানুষের মনে একটা ক্ষোভ পুঞ্জীভূত হয়ে আছে এবং সেই ক্ষোভ কবে সেইটা একটা বিস্ফোরণের আকার নিতে পারে সেটাও কিন্তু লক্ষ্য করার বিষয়। পাশাপাশি ওই এলাকার একটা অংশের মানুষ তারা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে লিখিতভাবে অভিযোগ জানানোর এরকম একটা সিদ্ধান্ত তারা নিয়েছে বলে আমরা জানতে পেরেছি। জানি না কে কতটা কিভাবে ব্যাপারটাকে দেখছেন, প্রশাসন চেষ্টা করছেন, এটাও আমরা যেমন জেনেছি প্রশাসন সেখানে গেছে এবং এফআইআর ইতিমধ্যে লজ হয়েছে এবং পাশাপাশি সেটা নিয়ে পুলিশ প্রশাসনও সতর্ক রয়েছে এবং জেলা প্রশাসন এবং স্থানীয় মহকুমা প্রশাসনও বিষয়টা দেখছেন। কিন্তু পঞ্চায়েত সেই এলাকায় কিভাবে এইগুলো করছে, পঞ্চায়েতের পক্ষ থেকেও সেগুলো বলা হয়েছে যে তারা এর সঙ্গে জড়িয়ে নেই, সবাই যে যার মতো বলেছে, কিন্তু তাহলে কারা জড়িয়ে, তাহলে সেখানে কারা জড়িয়ে সেই বিষয়টা খোঁজার কিন্তু কাজ চলছে এবং সেটা নিয়ে তদন্ত ইতিমধ্যে শুরু হয়েছে এবং সেইটা দেখে বিএলআরও পরিষ্কার বলেছে যে এইভাবে করা যায় না এবং করতে দেওয়া যাবে না ইত্যাদি বলার পরেও যখন কাজটা হচ্ছে তখন বিএলআরও পরিষ্কার বলেছে তাহলে আমাদের আবার দেখতে হবে এবং বিষয়টা নিয়ে আমরা সরজমিনে আবার তদন্ত করব, তদন্ত করে সেইভাবে আমরা ডিসিশান নেব বা সিদ্ধান্ত নেবেন, এরম একটা আমাদের কাছে জানিয়েছেন। যাই হোক, আপনারা বিষয়টা দেখছেন, আমরাও দেখছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।